আজকে আমি আপনাদের মিথুন রাশি সম্পর্কে বলবো। দু হাজার পঁচিশ সাল মিথুন রাশির জন্য কেমন যাবে। প্রথমেই বলবো যে দু হাজার পঁচিশ সাল তো লম্বা একটা সময়, কিন্তু এই মুহূর্তে আপনারা কেমন আছেন? নমস্কার, আমি আবার চলে এসেছি গ্রহরত্নের সম্ভার নিয়ে। আমি ডক্টর অঙ্কিতা চক্রবর্তী, আপনারা দেখছেন Rishi kotha। তো মিথুন রাশি নিয়ে বলতে গেলে প্রথমেই বলবো, মিথুন রাশির না একটা অদ্ভুত ওই একটা মেন্টালিটি রয়েছে, সব কিছুতে না সেনাপতিত্ব করা, প্রত্যেকটা কাজে এগিয়ে যাওয়া, তারপরে পারুক আর না পারুক মনে কিন্তু কিছু করবেন না, এটাই কিন্তু বাস্তব। কিন্তু আপনাদের এগিয়ে যাওয়ার ব্যাপারটা কিন্তু বারবার থাকে। তাহলে আমি প্রথমেই আপনাকে অ্যালার্ট করব, এই যে এগিয়ে যাচ্ছেন যে কোনো ঘটনায়, এই জায়গাতে নিজেকে একটু সংবরণ করুন। আর একটা কথা বলবো, এই মুহূর্তে মিথুন রাশির একটা অসম্ভব টেনশন চলছে। এত টেনশন কিসের করছেন? আপনাদের প্রত্যেকের মাথায় না ওই মানে back up the god theory, ভীষণ ভগবানের ওপরে নির্ভরতা বাড়ছে, এটা ভালো, কিন্তু ভীষণ টেনশন, আর্থিক টেনশন, বিদ্যার টেনশন, চাকরির টেনশন, রিলেশন টেনশন, সব নিয়ে একটা টেনশনে ভীষণ ঘেটে আছেন মিথুন রাশি। আমি বলবো সামনের সময়টা ভালো আসছে, এই মুহূর্তটা হয়তো একটু ঘেটে যাওয়ার সময়, একটু নিজেকে কন্ট্রোল করে নিন, তারপর দেখবেন সবটাই ঠিক হয়ে যাবে। প্রথম কথা বলবো মিথুন রাশি আর দু হাজার পঁচিশ, দেখুন দু হাজার পঁচিশ গোটাটা যোগ করলে আসে নয়, নয় মানে মঙ্গল। তাহলে প্রথমেই অ্যালার্ট করব, মঙ্গল আর মিথুন রাশির অধিপতি বুধ, বুধ আর মঙ্গলের রিলেশনটা খুব একটা সুখপ্রদ কি? আমার তো মনে হয় না। সুতরাং মিথুন রাশিকে প্রত্যেকটা পদক্ষেপে পা ফেলতে গিয়ে একটু সাবধান। আমি ডিটেলসে বলছি আরো। প্রথম কথা, মিথুন রাশি সম্পর্কে বলতে গেলেই একটা কথা আসে মাথায়, সেটা হলো মৈথুন শব্দটার থেকে মিথুন কথাটা এসেছে। তাহলে মিথুন রাশির মাথায় না ওই একটা জৈবিক কামনা বাসনা সর্বসময় থেকে যায়, আর এটার জন্য মিথুন রাশির ব্যক্তিরা ভীষণ কষ্ট পায়। আর মৃথুন মিথুন রাশি আর যদি আদ্রা নক্ষত্র হয় কি হবে আমি একেবারে পরে বলবো, অনুষ্ঠানের শেষটাতে শুনবেন। তো মিথুন রাশির এই মুহূর্তে বলি, মিথুন রাশির মানুষগুলো কেমন হয়। মিথুন রাশির মানুষরা খুব ভালো, হাসি খুশি, খুব রঙ্গ চতুরঙ্গ করতে খুব ভালোবাসবে, অনুকরণ তো এরা একেবারে মাস্টার। ইনফ্যাক্ট আমিও কিভাবে কথা বলছি আমাকেও এক সেকেন্ডের মধ্যে নকল করে ফেলতে পারবেন। এটা আপনাদের একেবারে স্বভাবজাত সিদ্ধ, মানে এই ব্যাপারে আপনারা সিদ্ধাই।
মিথুন রাশিরা চট করে যে কোনো কাজ করে ফেলতে পারে, চট করে যে কোনো জিনিস বুঝে যেতে পারে, যে কোনো মানুষকেও খুব ভালো করে রিড করতে পারে। কিন্তু মিথুন রাশি না একটা খুব খারাপ জিনিস আছে, সেটা হচ্ছে এদেরকে যদি কেউ না বাঁধে তাহলে এরা গড্ডালিকার প্রবাহে ভেসে যায়। এরম আমি বহু দেখেছি, মানে একেবারে টপ ক্লাসের, মানে টপ অফ the head মিথুন রাশি একটা সময় সর্বস্ব ছেড়ে একেবারে অন্য জগতে চলে গেছে। এটা মিথুন রাশির কিন্তু একটা স্বভাব। আমি বলবো এই জায়গায় নিজেকে একটু কন্ট্রোল করুন। দু হাজার পঁচিশ মিথুন রাশির কেমন যাবে? প্রথমেই যদি আমি বলি বিদ্যা, আমি বলবো যে বিদ্যা ভালো হবে। তবে জুন মাসের পর কিন্তু মিথুন রাশির সময় অত্যন্ত ভালো আসছে। তার আগে কিন্তু এখন পুরো সময়টা ঘাটা থাকবে। যেটাই সিদ্ধান্ত নিন না কেন সেই জায়গাটাতে ভীষণ অস্থিরতা বাড়বে, ভীষণ টেনশন বাড়বে। কাজের জায়গাটা যদি ব্যবসা করেন, আমি বলবো এই মুহূর্তে কাউকে ধার বাকি দেবেন না, তাহলে সেই টাকা উদ্ধার করতে বহু সময় কেটে যাবে। আর একটা কথা বলবো মিথুন রাশিকে, সেটা হচ্ছে সব কাজে ইনিশিয়েটিভ নিয়ে এগিয়ে যাওয়া বন্ধ করুন। এটা আপনার স্বভাবসিদ্ধ অধিকার, কিন্তু এটা সব ক্ষেত্রে শুভ হবে না। মিথুন রাশি দু হাজার পঁচিশ সাল, এই যে জানুয়ারি মাস পড়ে গেল, এখন এই মুহূর্তে মিথুন রাশির সময়টা ভালো নেই। মিথুন রাশির সময়টা ভালো আসবে মেয়ের পর থেকে। জুন মাসটা আসুক, বুধাদিত্য যোগ আসবে, সেই সময় চাকরি বাকরি অর্থ সব কিছুর জায়গায় একটা ভালো সংযোগ পাবেন। তার আগে কিন্তু পাচ্ছেন না। তার আগে আপনাকে কি করতে হবে? অসম্ভব পরিশ্রম করতে হবে। মিথুন রাশির এই বছরে মানে জুন মাসের আগে যাদের বিবাহ হবে, আমি বলবো এদের বিবাহটা না কোথাও একটা মানে ওই শর্ত সাপেক্ষ বিবাহ, কিরম একটা কম্প্রোমাইজ, ম্যারেজটাই কিরম একটা কম্প্রোমাইজ, মানে কম্প্রোমাইজ করে বিবাহ করতে হচ্ছে। তাহলে আমি বলবো যদি সম্ভব থাকে তাহলে জুন মাসের পর বিবাহ করুন, কারণ এই মুহূর্তটা আপনাদের বিবাহের সময়টা ঠিক নেই। আর বলবো দশমে শনিটা চলে যাক, মার্চ মাসে শনি এতদিন তো নবমে ছিল, যত এফোর্ট দিয়েছেন সেই অনুযায়ী ফল কিন্তু পাননি। দশমে শনি চলে যাক, চলে গেলে দেখবেন কাজের প্রেশারটা প্রচুর বাড়বে, বাড়লেও বলবো চাকরিটা কিন্তু টিকে যাবে, চাকরি নিয়ে এত টেনশন থাকবে না। আর সেমটেনাসলি বলবো সেই সময় কাজের জায়গাটা ব্যবসা, যারা ব্যবসা এখন করছেন অসম্ভব লস, অসম্ভব টেনশন, অসম্ভব টাকা লগ্নি করতে হচ্ছে, তাদের জন্য বলবো যে জুন মাসের পর থেকে ওভারঅল ব্যবসাটাও কিন্তু ভালো যাবে। আর বিবাহ তো বললাম, চাকরিও বলেছি, ব্যবসাও বলেছি, বিদ্যার কথা বলবো যে মিথুন রাশি এই মুহূর্তে বিদ্যা হতেই পারে। মিথুন রাশির না একটা জিনিস আমি বলবো, পিওর সায়েন্স নিয়ে পড়াটা একটু কম হয়, সেখানে ওই কস্ট পড়া, চার্টার অ্যাকাউন্টেন্সি, কস্ট অ্যাকাউন্টেন্সি, এগুলো না আপনাদের জন্য ভীষণ ভালো হয়, এগুলো পড়তেই পারেন, এগুলো আপনাদের জন্য খুব ভালো হবে। একেবারে আমি বলবো একেবারে না হলে ল খুব ভালো হবে, তবে হ্যাঁ লয়ে প্র্যাকটিস করবেন, প্র্যাকটিসটা ভালো হবে। সরাসরি জাজমেন্টে যাবেন না, কারণ আপনারা জাজমেন্টে আসতে পারবেন না, জাজমেন্টে গেলে একটু অসুবিধা হবে। সরাসরি যদি প্র্যাকটিসিংয়ে আসেন লতে, তাহলে আমার মনে হয় অনেকটা ভালো হবে। মিথুন রাশিকে না আমার একটা কথা বলার আছে, সেটা হচ্ছে মিথুন রাশিরা না খুব নার্ভের কষ্টে ভুগবেন। এটা থেকে রিলিফ পেতে গেলে আর ভীষণ টেনশন, অল্প কথাতে প্রচণ্ড মেন্টাল টেনশন করে ফেলেন। এটা থেকে বাঁচতে গেলে আমি বলবো বাজারে এখন প্রচুর আমলকি বিক্রি হচ্ছে, আমলকি এনে প্রত্যেকটা দিন একটা করে সেদ্ধ করে খান, নার্ভের কষ্ট থেকে অনেক সুস্থ থাকবেন। আর আরেকটা কথা বলবো মিথুন রাশিকে, সেটা হচ্ছে যে মাথাটা ঠান্ডা রাখবেন। মিথুন রাশির মাথা ইটসেলফ ঠান্ডা, কিন্তু তবুও বলবো আপনাদের ভেতরে না মাঝে মধ্যে ওই খুব ট্রিক, খুব ট্রিক মানে খুব অল্প পরিশ্রমে কি করে বেশি করে অনেকটা কাজ দেখাতে পারি, এই কায়দাটা সবসময় কিন্তু চলে না, এটা একটু বন্ধ করবেন। আর একটা সুন্দর কথা বলবো, মিথুন রাশির অধিপতি বুধ, বুধের বাস কোথায় জানেন? আমাদের শরীরে বুক, অনাহত। প্রত্যেক দিন যদি কিছুক্ষণ করে ধ্যান করতে পারেন মিথুন রাশি, বলাই বাহুল্য, অত্যন্ত ভালো থাকবেন। আমার তো মনে হয় সবচেয়ে ভালো থাকবেন, সবচেয়ে। সুতরাং আমি বলবো যে মেনলি বলবো মিথুন রাশি আদ্রা নক্ষত্র, টেনশনের জাহাজ, আর মানুষকে একটু সন্দেহ করার জাহাজ। একটু আরাম পাবেন, একটু ধ্যান করবেন। মিথুন রাশিরও কিন্তু অনেক ভ্রমণ হবে, সেটা কিন্তু এই মুহূর্তে নয়, আর একটু পরে, মে মাসটা যাক, তারপর দেখবেন অনেক টেনশন রিলিজ হয়ে গেছে, তারপরে কিন্তু অনেক জায়গায় আপনি ভ্রমণ করতে পারবেন। কাজেই এখন এই মুহূর্তে আপনাদের খুব মনে হয় যে এমন একটা টেনশনের মধ্যে কাটাচ্ছেন, ভীষণ ভগবানকে ডাকছেন, ঈশ্বরকে ডাকছেন, এই টেনশনটা আমি বলবো চলে যাবে। এই টেনশনটা নিয়ে এত বিব্রত হওয়ার কিছু নেই। এবার বলবো মিথুন রাশি আদ্রা নক্ষত্র, ভেরি ডেঞ্জারাস। মিথুন রাশি কিন্তু বেসিক্যালি এরা খুব ভীতু প্রকৃতির হয়, শান্ত প্রকৃতির হয়, কিন্তু আদ্রা নক্ষত্র হলে এরা ফিউরিয়াস হয়ে যায় সেই সময়। কাজেই সেই মুহূর্তে ফর the time being নিজেকে কন্ট্রোল করাটা খুব মুশকিল হয়। কাজেই মিথুন রাশি আদ্রা নক্ষত্র, আমি বলবো মাথার থেকে জৈবিক কামনা বাসনাগুলো একটু দূরে রাখবেন আর মাথাটা ঠান্ডা রাখবেন। আদারওয়াইজ কিন্তু সেই মুহূর্তে, মানে এটা মিথুন রাশি আদ্রা নক্ষত্রের জন্য বললাম, আপনাদের বাড়ি ঘর দোর ছেড়ে চলে যাওয়াটাও এমন কিছু কঠিন বলে মনে হয় না, মনে হবে সর্বস্ব ছেড়ে কোথাও চলে যাই। আর মিথুন রাশি আরেকটা কথা বলবো, সব জায়গায় উপযাজক হয়ে কাজ করবেন না। এই উপযাজক হয়ে মানে এই সেনাপতিত্ব করাটা, এটা যদিও মিথুন রাশির মানে একাধিপত্র অধিকার, তবুও বলবো এটা সব ক্ষেত্রে ঠিক হবে না। আর একটা কথা বলবো মিথুন রাশিকে, শেয়ারের বিজনেস করেন, যদি শেয়ারের বিজনেস করেন তাহলে আমি বলবো এখন লস, আফটার মে প্রচুর টাকা হবে, এখন একটু রুকে যান, একটু কায়দা করে চালান সময়টা। খুব ভালো থাকবেন, আমার অনুষ্ঠান দেখবেন, শেয়ার করবেন, লাইক করবেন, বেল আইকনটা বাজিয়ে দেবেন, আর প্রচুর কমেন্টস করবেন। আমি প্রত্যেকটা কমেন্টস পড়ি আর কমেন্টস পড়ে আমি নিজে উত্তর দেই। আপনারা কমেন্টস করে জানাবেন যে আপনারা কেমন প্রোগ্রাম চাইছেন। অনেক ভালো থাকবেন, অনেক ভালো হোক আপনাদের।